এই দেখো বাবুই আজকে কি করছে, গাছ লাগাচ্ছে বাবা?
আমি গাছ লাগাচ্ছি,
আচ্ছা, কি গাছ লাগাচ্ছ?
ফুলের গাছ।
ফুল গাছ। ও ফুল ফুটে গেছে তোমার কাছে?
ফুল
বাহ, ফুল ফুটে গেছে। দেখি দেখি মুখে কি লাগিয়েছো? ও গাছ লাগাচ্ছে তো, তাই না? গাছ লাগাতে গিয়ে অনেক পরিশ্রম হয়ে যাচ্ছে, মুখে চোখে সব দিকে মাটি লেগে গেছে। আচ্ছা,
মাটি
ও ওগুলো মাটি,
আমার কাছে করে ফুল আছে।
গাছে ফুল ফুটে গেছে।
আমার
ও ফুলটা দেখাও, ফুলটা কই তোমার?
ফুলটা এখানে
ও তুলসী গাছে জবা ফুল হয়েছে? কই দেখি ফুলটা কোথায় তোমার গাছে?
ফুল
হয়ে গেছে গাছ লাগানো বাবা?
রাস্তাঘাটে হয়েছে।
হয়ে গেছে? তো তোমার এই তুলসী গাছে কি জবা ফুল ফুটেছে? কই ফুলটা দেখাও, তোমার গাছে ফুল ফুটেছে বললে। ওটা কি করছো? কই দেখি, আমার দিকে তাকাও তুমি, তোমার মুখটা দেখি একটু।
আমি আমি ওমা আমি পরপর বানিয়ে দিয়েছি,
ও আচ্ছা, কোথায় যাবে এখন তুমি?
হয়েছি
নৈহাটি যাবে? নৈহাটি কি করতে যাবে? ব্যান্ডেলে যাবে? যা, গাছটা তো ভেঙে যাবে ওরম করে।
গাছ লাগানো ঠিক করে দিয়েছি।
উফ, কি কি অবস্থা, মাথা টাথা চুলকে যাচ্ছে গাছ লাগাতে গিয়ে। কি এটা বাবা, এটা কি?
এটা কোনটা রেখে দিতে,
আচ্ছা, এরকম করে রেখে দিতে হয়?
রেখে দিতে হয়।
আচ্ছা, তাহলে তুমি এখন কি করবে?
গাছ লাগা, আমি এখানে গাছ লাগাচ্ছি।
গাছ লাগানো তো হয়ে গেছে বললে, ফুল ফুটে গেছে তো গাছে।
আমি গাছে ফুল ফুল ওমা ওমা আমাদের পোকা নাকি
হুম, হ্যাঁ, হুম,
না
শশা খাবে না তুমি?
ওটা খাবো।
তাহলে চলো হাত মুখটা ধো, শশা খেতে হবে তো। রেখে দাও ফুলটা গাছে রেখে দাও, ভাল লাগছে দেখতে।
তা ভালো লাগছে তো, তা খুবই সুন্দর লাগছে।
হুম, রেখে দাও ফুলটা গাছে রেখে দাও।
গাছে মা
আর সবাইকে সবাইকে একটু হাই করে দাও, যে সবাই তোমার ভিডিও দেখছে, এই যে ভিডিও দেখছে ক্যামেরায়, এই যে এই যে এই যে ক্যামেরায় হাই করো, ক্যামেরায় করো না, হাই করো, হাই করো, সবাইকে হাই করে দাও।
আকাই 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 হাই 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 হাই
এরম এরম হাত দিয়ে হাই করতে হয়, নাহলে বুঝবে না, হাত দিয়ে হাই করো।
হাসাই।
আচ্ছা, I love you বলে দাও সবাইকে।
I.